নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে আজ মঙ্গলবার, কালকে তো দেখলেন ছেলের হাত খুলে নিয়ে এলাম, আর ওকে হাত দেখাতে বলছি, ও দেখাচ্ছে না। এই যে দেখুন কতদিন পরে একটা আলাদা জামা কাপড় পরতে পারছে, নাহলে সেই একই সোয়েটার সারাক্ষণ মানে প্রায় এক মাস খানিক পরেছিল। পরেছিল বলতে কি, মানে ধোয়া টোয়া হচ্ছে কিন্তু ওটাই পরানো যাচ্ছে, কারণ হাত ঢোকানো যাচ্ছে না তো অন্যগুলোয়। তাই যে বেরিয়ে পড়েছি চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্যে। ভাইপো এসেছে, ও গত বছর বলেছিল যে পিসিমণি চিড়িয়াখানায় যাব, তো আমি বললাম যে শীতকালে আসিস তাহলে নিয়ে যাব বলে। এই যে চান টান করে পুজো পাঠ সারা হয়ে গেছে, গোপালকেও খাবার টাবার দেওয়া হয়ে গেছে। তারপরে একটুখানি রান্না বান্না করে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন হাতটা, মানে এক মাস পরে ভালো করে জামা কাপড় পরতে পারছে। হাতটা এখন একটুখানি এ আছে, টান আছে, মানে এখনও ঠিক মতো সোজা করতে পারছে না। ওই যে এক মাস খানিক ঝুলিয়ে রেখেছিল তো, তাই হাতটা এখনও পর্যন্ত ঠিকমতো সোজা করতে পারছে না। তো যাই হোক, আমরা সবাই যাব, মেয়ে যাবে না। এই যে টোটো চলে এসছে, উঠেও পড়েছি। এই যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন পৌঁছেও গিয়েছি। মেয়ে 1 জানুয়ারিতে গেছিলো আমাদের ঘরে, দেখিয়েছিলাম যে 31 তারিখ গেস্টরা এসেছিলো, 31st। তো ওরা পরের দিন চিড়িয়াখানা গেছিলো বলে মেয়েও ওদের সঙ্গে গেছিলো। তাই মেয়ে বললো যে আমি আর যাব না, আমি স্কুলে যাব, তোমরা চলে যাও বলে। তো রান্নাবান্না তো হয়ে গেছে, তাই ও স্কুলে গেছে আর আমরা এই যে চলে এসেছি। এই যে মেট্রো স্টেশন পৌঁছে গিয়েছি, মেট্রো ধরবো, তারপরে ওখান থেকে এসপ্ল্যানেড, ওখান থেকে আবার বাসে করে চিড়িয়াখানা। এসপ্ল্যানেড মানে ওই ধর্মতলা। তো বাসে গেলে অনেক সময় লাগবে, জ্যাম থাকে। আর এই যে দেখুন মেট্রো স্টেশনের নিচটা এত অপূর্ব সুন্দর করে এখানে সাজানো, একটা মায়ের মূর্তি, আর এই যে রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আর মা সারদা। তো খুব সুন্দর, মানে এখানে প্রথম এসেই ভাইবসটা মানে সুন্দর হয়ে যায়। তারপর যাই হোক সিঁড়ি চড়ে উপরে উঠে চলে এসেছি। আর ভীষণ ভিড়, অফিস টাইমও। আর এই যে লাইন দেখুন মেট্রোর ভীষণ লাইন, ওর বাবা লাইনে দাঁড়িয়ে আছে আর আমরা এখানে ওয়েট করছি। আর এই যে দেখুন বাচ্চাদের বদমাইশি, এই সবে হাতটা মানে ঠিক হয়নি, আবার এই উৎপাত আরম্ভ হয়ে গেছে।
আর এই যে এখনই মানে একটা মেট্রো গেল। আর এটা দেখুন একটা স্কুল থেকে বাচ্চাদের কোথাও বেড়াতে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের ওরা সব এগিয়ে চলে গেছে। আর লেট বলতে 10টা 10:30 বেজে গেছে বাড়ি থেকে বেরিয়েছি। যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি সব কিছু দেখতে পারবো, কারণ অনেক বড় তো চিড়িয়াখানা, তো ঘোরা খুব মুশকিল। আর এই যে সবে এলাম, মেট্রোটা গেট বন্ধ হয়ে গেছে, আবার ওয়েট করতে হবে। তো যাই হোক, কিছু করার নেই। ও তারপরে ও আবার মানে এত লোক দেখে মানে আবার খুলে দিয়েছে মেট্রোটা। তা আমরা সবাই খুব খুশি। আর এই প্রথম হবে যে অলরেডি তো মানে লোক ঢুকে গেছিলো আগে, তারপরে আবার লোক দেখে আবার খুলেছে, যার জন্য একটাও সিট ফাঁকা নেই। নাহলে আমরা দক্ষিণেশ্বর থেকেই ছাড়ে যেহেতু, কখনও মানে সিট ছাড়া আমরা যাই না, তো একটাও সিট ফাঁকা নেই। ও সিনিয়র সিটিজেন দেখে আবার মাকে শুধু বসালাম, আর আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম। আমরা শুধু নয়, প্রচুর লোক দাঁড়িয়ে গেছে, কারণ মেট্রো দক্ষিণেশ্বর থেকেই ছাড়ে, তো এখান থেকে আমরা প্রায় সময় সিট পেয়ে থাকি। আর যেহেতু বললাম যে ওই 10 মিনিট আগে এখানে ঢুকে গেছিলো লোক, অলরেডি ভর্তি হয়ে গেছিলো, তারপরে আবার বাইরে অত লোক দেখে আবার গেট খুলেছে। তা যাই হোক, মা বসে গেছে, আমরা আর বসতে পারলাম না। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে কাটিয়ে দেবো কিছুক্ষণ, তো ব্যাপার, কিছুক্ষণ বলতে তবু 15-20 মিনিটের ব্যাপার। আর এই যে দেখুন, যত এগোচ্ছে মেট্রো এরকম পুরো ঠেসে লোক ভর্তি হয়ে গেছে। আর আমরা সিট তো পাওয়া দূরের কথা, মানে দাঁড়ানোটাই ইয়ে। তো যাই হোক, ভিড় ভাড় করে করে তো কেটে গেল। আর মেট্রোর মধ্যে ভীষণ ঠান্ডা ছিল, এমনি ঠান্ডা, আবার মেট্রোতে এসি, ভীষণ ঠান্ডা লাগছিলো। আর চান টান করে এসেছি। আর এই যে দেখুন, নেমে গেছি এসপ্ল্যানেডে, আর এই যে মেট্রোটা যাচ্ছে। তো যাই হোক, এখানে তো সিঁড়িতেও ভীষণ ভিড়, অনেকজন নেমেছে এখানে। তো ওই এতেও যাচ্ছে, এমনি সিঁড়িতেও হেঁটে যাচ্ছে। তা ওই টানা সিঁড়িটায় প্রচণ্ড ভিড়, আমরা বললাম চলো হেঁটেই চলে যাই। তারপরে মা বিশেষ করে শাড়ি টাড়ি পরে আছে, মা একটু ভয় পাচ্ছে ওগুলো চড়তে। তো আমরা হেঁটেই উপরে চলে এলাম। এই যে উপরে এসে আবার বাস ধরে নিয়েছি। আর এই যে দেখুন, এই মাঠগুলোয় সব ক্রিকেট, ফুটবল, হকি, মানে যে বিভিন্ন রকম গেমস এখানে প্র্যাকটিস করায়, মানে কোচ দাঁড়ায়। আর যেহেতু আজকে মঙ্গলবার, নাহলে এখানটায় শনি রবিবার হলেই ভীষণ লোকজন থাকে, সব খাবার দাবার করে পিকনিক করতে চলে আসে। আর এই যে দেখুন রাস্তাটা, এক সারিভাবে গাড়িগুলো সব লাইন দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এক সাইডে একদম পরপর পরপর করে পার্কিং করা আছে, আর খুব ভালোও লাগছে। আর এক জায়গায় যে বাস দাঁড়িয়েছে, কাজ নেই কম্ম নেই, কী করব, টাইম পাস হচ্ছে। আর যে দেখুন কিছুটা যাওয়ার পরে আবার জ্যামে পড়ে গেলাম। একে তো লেট, আর কতবেলা গিয়ে পৌঁছবো ঠিক নেই। আর এদিকেও দেখেন, এদিকেও ভীষণ জ্যাম। তবে একদম যে আটকে যাচ্ছে তা নয়, কিছুটা গিয়ে আবার জ্যাম ছেড়েও যাচ্ছে। আস্তে আস্তে করে ঠিক গন্তব্যে পৌঁছে যাব। খাওয়া দাওয়া তো সঙ্গে আছে, অসুবিধা নেই, যতক্ষণে হোক পৌঁছবো। চলুন পৌঁছে গেছি। আর রাস্তায় যেতে যেতে এই যে একটা অনেক দোকান আছে, তাই ভাবলাম একটুখানি খাওয়া দাওয়া তো নিয়েছি, বিস্কিট টিস্কিটও অল্প অল্প নিয়েছি। তো ছেলে দেখে এসব এ করলো, আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। আর এইখানে দেখুন এই যে পাতা নেওয়া হচ্ছে, যেহেতু খাবার নিয়েছি, খাবারের প্লেট তো নেওয়া হয়নি, তো এই যে প্লেটগুলো ইউজ অ্যান্ড থ্রো, সেগুলো বললাম নিয়ে নিতে। আর প্রচুর দোকান, চিড়িয়াখানার কাছাকাছি আমরা চলে এসেছি, প্রচুর দোকান আর খাবারের দোকান। প্রথমত সকালবেলা উঠে গোপালকে রেডি করে আর পুজো টুজো করেই বেরিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া তো হয়নি। আর এই এত এত খাবার দেখে এমনিই খিদে পেয়ে যাচ্ছে। এই যে ব্রিজটা পেরিয়ে ওই পারে গেলেই চিড়িয়াখানা। আর এদিকেও দেখুন খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান। ওই বেলা 12টা 12:30 হয়ে গেছে, তো খুব খিদেও লাগছে, যেহেতু কিছু খেয়ে আসা হয়নি তো খিদেও পাচ্ছে। তাই ভাবছি গিয়ে মানে প্রথমে একটা কিছু খেয়ে নিই, তারপরে মানে শুরু করব হাঁটা। আর ভারী কিছু খাবো না, কারণ প্রথমেই ভারী কিছু খেয়ে নিলে আর হাঁটতে পারবো না, আর ঘুরে দেখা হবে না। আমরা 2021-এ এসেছিলাম, তো তখনও ভীষণ ভিড় ছিল, তো তখন পুরো চিড়িয়াখানাটা কমপ্লিট করতে পারিনি আমরা দেখে। তো এবারেও জানি না, চেষ্টা করব পুরোটা হাঁটার। আর এই যে দেখুন এসে পড়েই প্রথমে ফলগুলো এত সুন্দর কেটে গুছিয়ে গাছিয়ে রেখেছে, দেখতেও খুব ভালো লাগছে। তো ওর বাবা বললো যে ফল খাবে, আমি বলি খালি পেটে? তো তখন কেমন নেওয়া হয়ে গেছে, আমি ঠিক আছে খাই, অল্প তো একটা একটা খেলেই হবে। আর ছেলে আর ভাইপো ওরা খাবে না, ওরা খাবে ফুচকা, তো ওরা ফুচকা খেতে গেল। আর আমি আর মা ওই ফল একটুখানি খেলাম।
তো বলছি যে বেশি খাস না, বেশি খেয়ে নিলে আর হাঁটবি না তোরা। তো ওদেরকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, বলে খুব ভালো। তারপর আমার ছেলের কাছ থেকে আমি আবার একটা নিয়ে আমি আবার টেস্ট করলাম। না, ফুচকাটা খুব ভালো ছিল, মশলাটাও খুব ভালো ছিল আলুর, আর ফুচকাটাও খুব ভালো ছিল। আর এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারেও অনেকটা লাইন। টিকিট কাউন্টারে মানে 5 বছরের নিচে, মানে 5 বছর পর্যন্ত 20 টাকা, আর 5 বছরের ঊর্ধ্বে সব 50 টাকা। আর আমরা যখন 21-এ এসেছিলাম তখন 30 টাকার টিকিট ছিল, 30 টাকা না 35 টাকা এরকম মোটামুটি হবে, 30 টাকা সম্ভবত, মনে নেই, টিকিট ছিল। আর যে দেখুন ভেতরে ঢুকেই তো আমি দেখে অবাক। আমি ভাবলাম শনি রবিবার বেশি ভিড় হয়, তো দেখলাম যে না, অনেকে তো দেখে বেরিয়েই চলে আসতেছে, মানে ওরা কত সকাল সকাল এসেছিলো। যে শনি রবিবার নয়, মঙ্গলবার অফিস স্কুল <laughs> সবই খোলা, তাতেই এত লোক। মানে ওটা ঢুকে শুধু এন্ট্রিটাই এখানে দেখছি, আর গোটা পার্কে কত লোক হবে। আর এইখানটার এত সুন্দর ভিউটা, মানে অরিজিনাল হাতি বা জিরাফ থেকে সুন্দর লাগছে দেখতে। আর ফুল টুল চারিদিকে সবুজ। আর এই যে দেখুন কত লোক বেরিয়ে যাচ্ছে দেখে। যাই হোক, আমরা আর টাইম ওয়েস্ট না করে একটা আধটা ফটো তুলে ওখানটায় সামনে বেরিয়ে পড়লাম। যে জানি তো অনেক বড়, তো যে যত লেট করব তত দেখতে অসুবিধা হবে, সন্ধে হয়ে যাবে। আর এই যে দেখুন সব লোক বেরিয়ে আসছে, দেখা হয়ে গেছে। আর এখানে সব মানে কত দূরে কি আছে সব এ করা আছে, অ্যারো করে দেওয়া আছে। তো আমরা মানে অ্যাকচুয়ালি এদিক দিয়েও ঢোকা যায়, কিন্তু এদিক দিয়ে সবাই বেরোচ্ছে দেখলাম, দু একজন আছে যে ঢুকছে এদিক দিয়ে। আর এটা অ্যাকচুয়ালি বেরোনোরই রাস্তা, মানে সামনের দিক থেকে যাওয়ার রাস্তা ছিল। আর এই যে দেখুন প্রথমেই এসে, এটা অ্যাকচুয়ালি কী পাখি জানি না আমি। আর এই দেখুন জেব্রা, আমরা যে 21-এ এসেছিলাম তখন ছিল কি না জানি না, কারণ তখন তো কমপ্লিটই করতে পারিনি, দেখে সন্ধে হয়ে গেছিলো। আর এই মানে এমনি মুভি টুভিতে দেখেছি, রিয়েল চোখে এই প্রথম দেখলাম জেব্রা। তো সামনে থেকে তো খুবই ভালো লাগছে। ওর গায়ের দাগগুলো মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে এঁকে দিয়েছে, এরকম, মানে পুরো আঁকা আর একই রকম সেম। লোক দেখুন এই যে।
ভীষণ লোক হয়েছে, ভীষণ। তবুও শনি রবিবারের তুলনায় কম। তো আমরা এমনি ছেলের হাত ওরকম, আর বেশি ভিড় ভাড়ে যেতে ভালো লাগে না, তাই একটু ফাঁকা দিনই নিলাম। শনিবার আসবে বলেছিল মা, আমি বলি শনিবার একদম যেতে পারবো না ছেলের ওই হাত নিয়ে। আর এইখানে দেখুন একটা ওই দেওয়ালে কি বড় বড় ওই গিরগিটি, দেখতে পাচ্ছেন কিনা কি জানি, এটা কাঁচ দেওয়া তো, তাই ফোনে ভালোভাবে মানে করা যাচ্ছে না। খুব বড় বড়। আর এইখানে উট পাখি, উট পাখি আরও এক জায়গায় আছে, দেখেছি। তো এখানে এক দুটো মনে হয় আছে এখানটায়। আর বাচ্চা কাচ্চা দেখে খুব খুশি হচ্ছে, ছোট ছোট বাচ্চারা দেখে খুব আনন্দ পাচ্ছে, কাছ থেকে সব কিছু দেখা। আর এখানে দেখুন, মানে আমার লাইফে আমি কোনো দিন দেখিনি এত বড় কচ্ছপ, মানে নড়তে পারছে না, এত বড় আর ভারী। অ্যাকচুয়ালি দুটো আছে, মানে পরে গিয়ে দেখলাম। আর এত তার দিয়ে ঘেরা, কোনখান থেকে যে নেব খুঁজে পাচ্ছি না। মানে একটা ওর পেছন দিকে আর একটা আছে, যেটা গিয়ে কি দেখাই যাচ্ছে না, এত বড়, এর মানে সামনেরটা এত বড়। আর এই যে দেখুন প্রচুর ঠান্ডাও পড়েছে, হরিণগুলো শুকিয়ে কাঁটা হয়ে গেছে, খাবার দাবার কিছু পাচ্ছে না, সব শুকনো। এখানে 3-4 রকমের হরিণ আছে দেখলাম, এরকম এই শিং, আঁকা মাকা শিঙের, তারপর এমনি নর্মাল, আবার শিং ছাড়া, এগুলো দেখলাম। তো আজকে তো এই যে চিপস খাওয়া শুরু হয়ে গেছে আবার, আর পুরোটা মানে দেওয়া যাবে না, অনেক কিছু আছে। তো যতটা সম্ভব আজকে দেব, বাকিটা পরের ব্লগে দেব। কারণ অনেক কিছু দেখেছি, আবার অনেক কিছু দেখাও হয়নি, কারণ মানে হাঁটতে হাঁটতে আর ভালো লাগছে না। তো সেই হিসেবে ভালো লাগছে না বলতে ভীষণ হাঁটা, ভীষণ ঘুরে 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 ঘুরে। পাখি তো অনেক পাখিই দেখিনি, আর যেহেতু আগে দেখেছি তো অতটা আর ইন্টারেস্ট নেই মানে ঘোরার। এই যে দেখুন এগুলো সব হরিণ। আর এইখানে দেখুন দুটো কুমির রোদ পোয়াচ্ছে ঠান্ডায়। এগুলো কি মিষ্টি জলের কুমির বলে, মানে চোঁচগুলো মানে সরু সরু, ঠোঁটগুলো।
আর রোদ খাচ্ছে। আর এখানে দেখুন, এখানে তো 5-6খানা পুরো সবুজ হয়ে গেছে, আর ওই সবুজের মধ্যে মিশে গেছে একদম। ভালো করে দেখবেন, ওই যে শুয়ে আছে সব রোদ্রে, পুরো সবুজের সঙ্গে মিশে গেছে। লোক দেখুন। আর এখানেই আবার ওই একটা সাপের ঘর আছে, সরীসৃপ। এই যে এখানে ঢুকতে হবে। এখানে আবার মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, অ্যালাউন্স করছে। আর এখানেও ভীষণ ভিড়, লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে দেখছে সবাই। আমরা আর মানে অত ধৈর্য নেই লাইন দিয়ে, ওই একটু একটু যাচ্ছি, যেখানে ফাঁক পাচ্ছি দেখে নিচ্ছি। আর যেহেতু এখানে মোবাইল অ্যালাউ নেই, তো বলছে জরিমানা হবে, তো বিশেষ করে মোবাইল আর এ করলাম না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আগে দেখতে থাকুন আরও অনেক কিছু, কি রান্না করে নিয়ে গেলাম, কি খেলাম, আরও কি কি দেখলাম, বাঘ, সিংহ, হাতি, অনেক কিছু আছে, জলহস্তি। ভালো লাগলে একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন।